অনুব্রত মন্ডল গতকালকে পুলিশে হাজির হয়ে তিনি বলছেন অসুস্থতা অথচ দুই দেখা যাচ্ছে দেখুন আজকে অনুব্রত মন্ডলের অডিও ক্লিপ ভাইরাল হয়েছে বলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে পার্টি ওদের স্পোক্সম্যান বলছেন যে টিএমসি তো ব্যবস্থা নেয় অন্য আরে অন্য পার্টিতে এরকম রত্ন নাই তো ব্যবস্থা কার বিরুদ্ধে নেবে আপনারা এরকম রত্ন তৈরি করেছেন ডজন ডজন আর সাধারণ মানুষ সেটা দেখছে এক্সপোজ হয়ে যায় তারা বীরভূমেতে দশ বারো পনেরো বছর ধরে ওই যে অত্যাচার চালাচ্ছে একটা কেউ এফআইআর করার সহজ পায় না আর যে পুলিশকে যে ভাষায় কথা বলছে পুলিশ তার বিরুদ্ধে এফআইআর নেবে এই যে রাজনীতিকে যারা কলুষিত করছে মানে একটা দুটো মাছ নয় এরকম তো অনেক মাছ পুরো পুকুরকে আজকে দূষিত করে দিয়েছে যেন পুকুরকে ছেঁচে ফেলতে হবে তাহলে কিন্তু এই পুকুরে আর অন্য মাছ থাকতে পারবে না পশ্চিমবাংলার রাজনীতিকে বিএনসি এরকমই করেছে আজকে তিনি জেলে থাকলেন একদিন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি যেই এক্সপোজ হয়ে গেছে তখন তারা তার যে ব্যবস্থা এটা ওটা লোক দেখানো সব তবে হচ্ছে কদিন পরে আবার কোনো ঘটনা হবে ভুলে যাবে আর ভুলে যায়ও লোক দেশের কাছেও সময় নেই এগুলো বেশি আর কভার করার তো সব চাপা পড়ে যাবে কারণ এই লোকগুলো ছাড়া টিএমসি চলবে না এরাই টিএমসি মানে আজকে থানায় যাবেন বলছেন এই থানায় গেলেন না গেলেন কি করে দেবে পুলিশ যে পুলিশকে এই ভাষায় উনি কথা বলেন যে পুলিশের দম আছে একটা এফআইআর করতে একটা কথা বলতে যাবে চা খেয়ে চলে আসবে ডিসমিস হয়ে যাবে কিন্তু সাধারণ মানুষ কিভাবে এদের সম্বন্ধে আসানসোলে যখন নিয়ে যাচ্ছিল সিবিআই লোক জুতো ছুঁড়ে মেরেছিল আজ পুরো পার্টির মুখে জুতো মারা উচিত এই টিএমসি এম পার্টিটা থাকলে এই ধরনের জঘন্য মানুষ এই ধরনের সমাজবিরোধী এরাই নেতা আছে প্রধানমন্ত্রী সভা তারপরে অবস্থা অবস্থা করা আপনাকে ডাকা হবে না কর্মীদের বৈঠক আছে একটা স্তর নিশ্চিত থাকে আমি জানি না তাদের ডাকা হচ্ছে কতজনকে ডাকা হচ্ছে তো আমাকে যখন দরকার ও ডাকা হবে আমি পার্টির মধ্যে পার্টির কাজের সঙ্গেই আছে আমি তো কারোর সঙ্গে কোনো দূরত্ব করে নি আমি সকাল থেকে ঘুরি কর্মীদের সঙ্গে বসি প্রোগ্রাম করি চা চক্র করি তিরঙ্গা যাত্রায় হাঁটছি সব জায়গায় তো ওনাদের যে কাজ আমার জন্য যোগ্য মনে করবে সেটা তো প্রধানমন্ত্রী অমিত শাহ দুজনই সভা দুজনে থেকেই আপনাকে জানা আমি তো এর আগেও সব সভায় যেতাম না কোর কমিটির মিটিং হলে আমাকে ডাকা হয় যাই হ্যাঁ এরকম কর্মী বৈঠকে আগে ডাকা হয়েছে এবারে কাদের ডাকা হয়েছে কি উদ্দেশ্যে ডাকা হয়েছে পার্টির সংগঠন গঠনতন্ত্র এখনো চলছে জেলা কমিটি হয়নি অনেক মন্ডল কমিটি হয়নি রাজ্য কমিটি নতুন করে হবে শুনছি সেটাও হয়নি এই অবস্থায় এই ধরনের কার্যকর্তা বৈঠক হচ্ছে তো যাকে যারা পদাধিকারী হয়েছেন নতুন হয়তো তাদেরকে ডাকা হয়েছে আছে বলতে বাকিতে যখন আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেটা পুরো মন প্রাণ লাগিয়ে করেছি এখন অনেক দিন ধরে কোনো দায়িত্ব নেই আমার পার্টিতে তো আমি পার্টিতে সমান সক্রিয় আছি আমার কাজ হচ্ছে সাধারণ কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখা যারা আমাকে দেখে পার্টিতে এসছেন হাজার হাজার লোক আমি সম্ভবত কোনো রকম ফর্মালিটি ছাড়াই তাদের সঙ্গে গিয়ে দেখা করি দেখা যাক জামাই শ্বশুর বাড়ি নাই এরম জামাই সে কোথায় জামাই ষষ্ঠী করবো দেখি মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন তিনি বলে গেছেন যে এই যে দুর্নীতিগ্রস্ত সরকার আর পশ্চিমবাংলার উন্নয়নকেও আটকে দিয়েছে মানুষের জীবনে কষ্টও বেড়েছে সার্বিকভাবে দুর্নীতি হয়েছে দেখে পাল্টাতে হবে তো আমাদের পার্টির এক আর দুই নম্বর নেতা মোটামুটি আমরা মানি এরকম আর পশ্চিমবাংলায় বিজেপি মাননীয় অমিত শাহর হাত ধরেই উঠেছে আমিও রাজনীতিতে এসেছি অমিত শাহ আমাকে প্রেসিডেন্ট বানিয়েছেন এমএলএ বানিয়েছেন তো সেই জন্য তার সময় উত্থান তার সঙ্গে একটা আলাদা আমাদের সম্পর্ক তো তিনি সবসময় আসেন নিঃসন্দেহে যেটা উত্তর বাংলায় মাননীয় প্রধানমন্ত্রী বিল বাজিয়েছেন আর মাননীয় অমিত শাহ দক্ষিণ বাংলায় সেই কাজটাই করে পার্টির কর্মীদের উৎসাহিত করবেন আগামী নির্বাচনে এখানে পরিবর্তনের জন্য। কলকাতায় রয়েছেন অমিত শাহ। আপনিও রয়েছেন। না কলকাতায় রয়েছেন যখন আমি সভাপতি ছিলাম ওনার সঙ্গে থাকতাম পার্টির প্রটোকল অনুযায়ী যেতাম আর তার পরে বহুবার এসেছেন। আমি যাইনি বা দেখা করার দরকারও হয়নি। যদি আমাকে কেউ ডাকে আমি যাই আমার যে কাজ দেন সেটা আমি করি